এত ফ্যান ফলোয়ার চারিদিকে।
খুব ঠান্ডা, খুব কষ্ট হচ্ছে, সারা রাত ঘুমায় না আমি, সারা রাত কাশি, কষ্ট পাই খুব।
সারা রাত ঘুমায় না, কাশে, প্রচন্ড ভিড়, মানে প্রচন্ড লোক।
তুই খাস না কেন? ঘুগনি খা।
Flashback.
এই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো নেই। ভালো নেই কারণ হচ্ছে আমার খুব ঠান্ডা লেগেছে গাইস, খুব ঠান্ডা, খুব কষ্ট হচ্ছে, সারা রাত ঘুমায় না আমি, সারা রাত কাশি, কষ্ট পাই খুব।
সারা রাত ঘুমায় না, কাশে। আর তুমি এখন কোথায় আছো?
আমি এখন আছি চাকদা। এগুলো সব আমার বাপের।
সব তোমার বাপের। তো বাড়ি যাচ্ছ কবে বাড়ির সাথে?
এই তো এখন বেরোবো।
আজকের ব্লগে কি কি থাকতে চলেছে?
আজকের ব্লগে থাকবে জয় তালতলা।
আজকে পুরো ব্লগটা তুমি করছো তো?
হ্যাঁ, ইয়েস
আজকে সুমিত স্পেশাল ব্লগ হবে, তাহলে এটা কোন চ্যানেলে আপলোড করব?
ব্লগ।
কি আলাদা কথাবার্তা।
তো চলো যাই হোক, আজকে খুব ঠান্ডা পড়েছে তাই রোদে বসে রয়েছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক।
আজকে তুমি তোমার বউকে রেস্ট দেবে, মানে আজকে সারাদিনের ভিডিও টিডিও তুমিই করবে আর কি, তাই তো?
তুই ঘুমাবি?
তো আমরা দুজন এখানে বসে আছি, এই যে মাঠের সামনে দেখতে পাচ্ছ যেরকম, এই যে এ এখানে বসে রয়েছে। আর আমার অবস্থা তো আরো খারাপ। এই যে আমি অ্যাকচুয়ালি আমরা একটা একটা ব্র্যান্ডের জন্য শ্যুট করছিলাম আর কি, একটা প্রমোশন শ্যুট ছিল। তো আমাদের এখানে কি ঘরের মধ্যে তো আর তেমন বেশি আলো নেই, যার জন্য বাইরে এসে শ্যুট করছিলাম। আর আজকের ওয়েদারটা এত খারাপ, মানে এত ঠান্ডা আর হাওয়া যা দিচ্ছে সকালবেলার থেকে, মনে হচ্ছে না আজকে আমার আর জীবনটা থাকবে। তো যাই হোক গাইস, আজকের ব্লগে কিন্তু অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস থাকতে চলেছে, যেটা তোমরা অলরেডি হাইলাইটসে দেখে নিয়েছো। তো চলো এবার আরও কি কি হতে থাকে সব কিছু দেখতে পাবে ভিডিওতে। তার একটু পরে কিন্তু দুজনে স্নান টান করে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি এখানটা যাওয়ার আমাদের কোনোই প্ল্যান ছিল না, বাট আমাদের ওখান থেকে কিছু লোক এসছে, যেমন আমি গেলে তোমাদের আমি দেখাবো। তো বারবার বাবুদা ফোন করে বলছে পূজা আসো একটু দেখা করে যাও। মানে আমাদের বাড়ির থেকে এখানটা খুব একটা দূরে না, আবার খুব একটা কাছেও না, মানে বেশ খানিকটা দূরে। আর অনেক দিন পরে এইভাবে বেরিয়েছিলাম দুজনে, মানে খুব একটা সুমিতকে আর আমাকে পার্সোনালি কোথাও যেতে দেখবা না, কিন্তু যদি দরকার হয় তাহলে যে। আর চাকদা আসলেও তাই ও ওর মতন থাকে, আর আমিও যদি কোথাও ব্লগ টক বানাতে যেতে হয় তাহলে সেখানে আমার একাই যেতে হয়, সেখানে কিন্তু আর আমাকে সুমিত নিয়ে যায় না। তো আজকে কোন ভাগ্যের ক্রমে নিয়ে গেছিল মানে বলার। আমাদের এখানে কিন্তু চাকদায় বেশ খানিকটা জায়গা আছে ঘোরার, মানে যেখানে গিয়ে ব্লগ টলগ করা যাবে আর কি, ভিডিও বের করা যাবে। বাট সুমিতকে এত বলি, ও ভাই আমার সাথে যেতেই চায় না। এখানে আসলে মানে ও আলাদাই মজে থাকে, নিজের এলাকা নিজে যেখানে ইচ্ছা যায় আর কি। আর এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে না, কতটা জায়গা জুড়ে পুরো ফাঁকা মাঠ। আর ওই যে যেখান থেকে লোকজন দেখতে পাচ্ছে না, ওইটা হলো গিয়ে তালতলা, এখনকার আর কি সবচেয়ে ভাইরাল স্পট বলা যায়। আর এখানে ভাই গেলে ভিডিও করবো কি, লোকে যে ভিডিও করছে আমার ওইটা দেখতে দেখতেই সময় চলে যায়। তো যাই হোক, আজকে আসার মেন কারণটা বলি। আমাদের ওখান থেকে বাবুদা এসছে, বাবুদার সাথে দেখা করার জন্যই কিন্তু মেন আমাদের এখানে যাওয়া আজকে। অনেকদিন ধরে আসবো আসবো বলছিল, বাট আমরা যেহেতু রয়েছি এখানে যার জন্য কিন্তু ওরাও চলে আসলো। ভাবলাম চলো ঠিক আছে এসছে দেখাও করে আসি, একটু রিলসও হয়ে যাবে, এমনি তো সুমিত। ফাইনালি কিন্তু আমি আবার চলে এসেছি। মানে আগের দিন এসেছিলাম যখন, তখন প্রচন্ড মেঘলা ছিল, বৃষ্টিও পড়ছিল, যার জন্য একটু সময়ের মধ্যে চলে গেছিলাম। আর আজকে যেহেতু আমাদের বারাসাত থেকে এসছে কিছু লোক, তো তাদের সাথে আমি এসেছি এখানে।
আমি এটা প্র্যাকটিস করতে লাগবো, আমি আসছি,
তো এখানটা আজকে প্রচন্ড ভিড়, মানে প্রচন্ড লোক, মানে প্রচন্ড লোক।
আমি আসছি তো।
এখানে পূজা পূজা দিয়ে এসছে, এখানে বাবুদা এসছে, এখানে আমার সুইট বেয়াই এসছে।
আমাকে তো আসতেই হতো, এটাই তো
কি করবো, বাবুদার লাইটার, বাবুদার সিগারেট খাও, ছি।
আমার লাইট না, সিগারেট না।
হ্যাঁ
আরে তোমাদের এখানে, তোমাদের এখানে কি একটা পোস্টারে আলো জ্বলে না কিছু না, তার জন্য লাইটার নিয়ে এসেছি, মোমবাতি ধরিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ।
ধরা পড়েছে।
তো যাই হোক, এখন একটুখানি রিলস টিলস করবো, আগের দিন করতে পারিনি। সেই রিলসগুলো কিন্তু তোমরা ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে, তো ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করে।
কন্টেন্ট না, ওটা পূজার ব্লগে লাগবে তাই, বুঝতে পেরেছো?
তো সবার ফার্স্ট এসেই কিন্তু একটু ফটোশ্যুট করার চেষ্টা করছিলাম, বাট সেটা কোনো না কোনো কারণে হচ্ছিল না। এখানে কিন্তু সুমিত দাঁড়িয়েছিল আর এই সাইডে ছবি তুলে দিচ্ছিল। আর তারপরে কিন্তু আমার কিছু কিউট কিউট সাবস্ক্রাইবাররা এসেছিলো, যে যাদের সাথে আমি এখানে বসে ছবি তুলছিলাম আর কি। আর সত্যি কথা বলতে আমারও কিন্তু খুব ভালো লাগে যখন তোমরা এসে কথা বলো, বলো ভিডিও দেখি, খুব ভালো লাগে। অনেকেই দেখেছি কি দেখি যারা দূরে বসে আলোচনা করে, হ্যাঁ আমি চিনি, হ্যাঁ, বাট কি বলো তো, সামনে এসে যদি তোমরা না বলো তাহলে কি করে বুঝবো বলো? তুমি দূরে বসে আলোচনা করছো আমি শুনতে পাচ্ছি, কিন্তু আমি গিয়ে তোমাদেরকে বলবো যে ও তোমরা কি আমার ভিডিও দেখো, জিনিসটা কেমন অকওয়ার্ড লাগে না? বিশ্বাস করো তোমরা যখন সামনে এসে বলো না যে তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, তো দেখা হলে এরকম আসবে সামনে, তোমাদের সাথে কথা বলতে আমাদের খুব ভালো লাগে। ফাইনালি আমাদের শুট ফুট সব শেষ। শুট মানে কি Instagram reels shoot, vlog shoot না, ইনস্টাগ্রামে রিলস করছিলাম, শুট কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট না হলেও যেতে হবে, কারণ সন্ধে হয়ে গেছে। সবচেয়ে বড় কথা এই যে পুরো এখন আস্তে আস্তে ফাঁকা হবে আর কি। আর এখনো লোক আছে অনেকই, আর বাবুদারা ওই যে টোটোতে করে যাচ্ছে। আর এখন আমরা যাবো আরেকটু, মানে আমাদের রাস্তা আলাদা, আর এরা যে ট্রেন এখান থেকে যাবে সেই রাস্তা আলাদা, এর জন্য আলাদা আলাদা বেরিয়ে গেলাম।
এ বাবুদা লাইটটা দিয়ে দাও, লাইটটা দিয়ে দাও।
তো যাই হোক, এখন যাবো সোজা বাড়ি। আর প্রচন্ড ঠান্ডা ভাই, আমি নিজে সেটা তো আছে, আমি আবার একটা সোয়েটার পরেছি, আর এখানে সুমি তো দুটো পরেছে, তাও ঠান্ডায় টেকা যাচ্ছে না, মানে এত পরিমাণেই ঠান্ডা। ভাই রে ভাই,
এই আমি ফোন করলাম।
তুই বিড়ি খর।
না লাইট।
তো তারপরে কিন্তু রাস্তায় যেতে যেতে আমরা ফার্স্ট একটা ক্যাফেতে বসেছিলাম, ওখানে একটু চা খেয়েছি, ওখানে আর টেক নেওয়া হয়নি ভিডিওর। তারপরে কিন্তু বাড়ি যাওয়ার সময় মেয়ের জন্য একটুখানি এখান থেকে আমি দুটো রোল নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, যে মামি আর আমার মেয়েটা খাবে। আর এখানে ঘুগনি দেখে আমার অনেকদিন পরে ইচ্ছা করলো খেতে, আমি খুব একটা পছন্দ করি না ঘুগনি, বাট অনেকদিন পরে দেখলাম বলে ইচ্ছে করলো। আর এর মাঝখানে আমি সুমিতকে একটু নিয়ে সাজছিলাম, বাট বেচারা খেলো না, আর আমাকে যে কি একটা বলে অপমান করে দিল, মানে বলার বাইরে, একে কিছু বলাও মুশকিল। যাই হোক, তারপরে কিন্তু আমি এখান থেকে বেরিয়ে যাই। আর বাড়ি যাওয়ার পরে মামামের রিয়াকশনটা জাস্ট দেখো তোমরা, মানে ও কিন্তু বাড়িতে চলে এসেছি। এখানে ওর পাপা ওর জন্য খাবার নিয়ে এসছে, বলছে কি সোনু বাড়িতে নেই,
খাবারটা ফেলে দি। না ও বাড়ি নেই, তাহলে আর দিয়ে কি করবো,
বলছে বাড়ি নেই নাকি ও।
বাড়ি নেই থাক।
কই কই বাড়ি নেই?
এই তো
শিয়াল, মাথাটা লুকাইলে আর কিচ্ছু দেখা যায় না শিয়ালের।
না তোমার দিদি, না না না
তুই দাঁড়া, এটা কি বানাচ্ছিস বাবা? কি বানাচ্ছিস? হ্যাঁ, ব্যাঙের নটি। হুম, তাই পিঠে বানাবা? তুমি পিঠে খাবা? হুম, তুমি পিঠে খাবা বাবা?
জ্যাকেটটা খুলে আছে,
পিঠে খাই, পিঠে খাই, তুরতুর করে পিঠে খাই।
এই যে ঘুমাই জ্যাকেটটা খুলে আমার কেমন লাগতেছে।
তো যাই হোক গাইস, চলো এবার চেঞ্জ করবো। আর প্রচন্ড ঠান্ডা এলাকায় পুরো মানে খারাপ অবস্থা।
গেটটা দেখো।
হুম হুম গুড মর্নিং গাইস। তো কাল আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, তো আজকে সকাল সকাল উঠে কিন্তু দুজনে রেডি হয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। অনেকদিন হয়ে গেছে এখানে এসেছি আর কি, আজ বাড়ি ফিরবো। এখানে সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে টাটা দেওয়ার জন্য আর কি। মামামটা এই অসভ্য মেয়েটা সোয়েটার টোয়েটার না পরেই গেল। এত বাজে কেন তুমি?
ওই দা টাটা, আমি চলে গেলাম।
আমার মামি এখন কাঁদতে কাঁদতে বাড়ি যাবে। টাটা মামাম, টাটা দাও। আমরা আবার চললাম আমাদের নিজের দেশে। অনেক বেড়ানো হয়েছে, অনেক আনন্দে ঘুরেছি, আর ঘোরা যাবে না, সময় শেষ, অন্তিম। এখন আবার চললাম নিজের বাড়ি ঘর সব ছেড়ে। এখান দিয়ে যেতে আমার খুব কষ্ট হয়, আমার এখনো প্রচন্ড কষ্ট হয় এখান দিয়ে বাড়ি যেতে গেলে। তো যাই হোক, কিছু করার নেই, এখন যাবো। শাশুড়ি মা আসছে রাস্তায়, ওনার সাথে দেখা করে তারপরে বেরোবো। তো চলো, মাম্মিকে টাটা করে দাও।
ও দেবে না টাকা, পয়সা নাই, দিতে পারি নাই, পয়সা নাই।
এই দে ঠাম্মিকে টাটা দে। আসলাম।
আচ্ছা।
কি অসভ্য না তুই? হ্যাঁ, ঠাম্মিকে টাটা করলি না, তো বাজে কেন তুমি? আর এই জায়গাটা দেখো, এটা হলো আমার লাইফের সবচেয়ে এনজয় করার মতন একটা জায়গা ছিল, মানে আমার স্কুল, যেখানে আমি অনেকগুলো বছর খুব আনন্দের সাথে আর ভালোবাসার সাথে কাটিয়েছিলাম। বাট এই জায়গাটা আমি এখন খুব মিস করি। তো যাই হোক গাইজ, এখন বাড়ি চলে যাচ্ছি। আর বাড়ি যাওয়ার সময় যেহেতু মাম্মাম ঘুমিয়ে পড়ে, তো ওকে ধরে এক হাতে ফোন নিয়ে তো আর ব্লগ করা সম্ভব হয় না, তো যার জন্য আমি আর কিন্তু ব্লগটা কন্টিনিউ করতে পারবো না। হ্যাঁ জানি এখানে এসে একটু ল্যাদ খেয়েছি, বাট বাড়ি গিয়ে আবার কন্টিনিউ হওয়ার চেষ্টা করছি। তো আর বেশি বগর বগর না করে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care. অবশ্যই কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করতে ভুলো।